ফুকলির এত এক্সাইটমেন্ট কিসের? বিয়ে বাড়ি যাওয়ার? এর আগে তো বিয়ে বাড়ি গেছে, ঠাম্মি আসার, ঠাম্মি তো এর আগেও এসছে, তাহলে কিসের মুখ তো আকাশে ওড়ার? তো চলো আজকে তোমাদের বলবো, ঠাম্মি আসছে। একবার ঠাম্মি এসে, তোমরা শুনেছিলে না, একবার ঠাম্মি এসে পার্টি দিয়েছিল, বিরিয়ানি পার্টি। তখন বলেছিলাম, কেউ বিশ্বাস করেনি যে ওই যে বিয়ে হয়ে যাওয়ার পরে ফোকলার সাথে ফুকলির বিয়ে হয়ে যাওয়ার পরে একটা পার্টি দিয়েছিল এবং সেটা দেখেছিলাম একটা হোটেলে বসে, বাবা মা খায়নি, বাবা মার পার্সেল এবং ঠাম্মি আর ফুকলি নাতনি আর হচ্ছে আরেকজন যে ছিল সেটা বোঝা গেছিলো। সেটা আজকের ডেটে দাঁড়িয়ে সবার পরিষ্কার। ঠাম্মি আবার আসছে, তাহলে কি আবার কোনো পার্টি বানতা হ্যায়, কোনো পার্টি হতে চলেছে, নতুন পার্টি, তাই না? ওই জন্য এত এত আনন্দ, এত এক্সাইটমেন্ট, তাই না? হ্যাঁ, বিয়ে তো এর আগে অনেকবার বিয়ে বাড়িতে গেছে, এত আনন্দ, এত কেনাকাটিও তো থাকেই, কেনাকাটি। তো চলো আজকে সবটা নিয়ে, এই যে এত আনন্দ, এত ফুর্তি, এত উল্লাস কিসের, কিসের, কিসের? যে এত নির্লজ্জ একটা মেয়ে, যার নাকি এত কাহিনী, এত পুরুষের কথা সোশ্যাল মিডিয়াতে চলে এসছে, তারপরেও তার এতটুকু হেলদোল নেই, এতটুকু হেলদোল নেই, তার পরিবর্তে তার ঠাম্মি আসছে। কারণ আবার তো একটা কিছু কি, আবার একটা কিছু তো নতুন করে নাতনির সংসার গুছিয়ে দেওয়ার জন্য আবার আসছে। হ্যাঁ তো, কারণ ঠাম্মিই তো একমাত্র সম্বল যাকে নাকি গোপন কথা বলা যায়। ঠাম্মিও তাকে গোপন কথা বলে, ঠাম্মিরও গোপন কথা নাতনি শোনে, নাতনিও গোপন কথা ঠাম্মি শোনে, জানি তো। সেই জন্যই তো ঠাম্মিকে সামনে রেখে ফ্ল্যাটটা না হয়েছিল, নাতনি আর ঠাম্মি থাকবে। তারপরে ঠাম্মি বুঝতে পেরেছিল জীবনযাত্রাটা কেমন, ধরা খেয়ে যাবে, সেই জন্য ঠাম্মি পুরুত করে পালিয়ে গেছিলো। আবার ঠাম্মি আসছে, আবার ঠাম্মি আসছে। বৌমারও খুব আনন্দ, শাশুড়ি আসছে, কারণ শাশুড়ি আবার একটু মোথা নিয়ে আসছে না, এতদিন বাদে আসছে। ঠাম্মি তো আর যেখানে খায় যে থাকে সেখানে বসে খায় না, ঠাম্মিও বেশ মোথা নিয়ে আসছে। মোথাগুলো যতদিন থাকবে ততদিন বৌমারও একটু আনন্দ হবে। তারপরে তোমরা দেখবে আবার ঠাম্মি মুখ চুন করে বাড়ি থেকে বেরিয়ে যাবে। যেমন এর আগে দেখেছো না যে নাতিরা এসে ঠাম্মিকে নিয়ে গেছে টোটোতে করে, আমরা ভুলিনি কিছু। মুখও মানে সামনে গিয়ে একটু দাঁড়ায়নি বৌমা, যাওয়ার সময় একটু মানে টাটাও করেনি, বা এই বাড়ির নাতিও তাকে পৌঁছে দিয়ে আসেনি। তার মেয়ের ঘরের নাতিরা এসে তাকে নিয়ে গেছে। কিভাবে বিদায়টা মনে আছে তোমাদের? তো যাই হোক, ঠাম্মিকে বোধহয় আবার প্রয়োজন হয়েছে, তাই ঠাম্মি আসছে। আর এক্সাইটমেন্ট কিসের, চলো সবটা নিয়ে আজকের আলোচনা তো বানতাই হয়, বলবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রথমেই বলি, বাচ্চাটার সুস্থতা কামনা করি। দেখো, বাচ্চাটাকে নিয়েই কিন্তু জগৎ। এই যে ফোকলা ফুকলি, এই যে বাচ্চার বাবাকে নিয়ে এই যে এত ভিডিও নেমেছে, এত কথা, এত কথোপকথন, এই যে সবটা তার কেন্দ্রভূমিতে কিন্তু বাচ্চাটা রয়েছে, বাচ্চাটা রয়েছে। আজকে যার জন্য বাচ্চাটা দেখছি অসুস্থ, অবশ্যই ওর আরোগ্য কামনা করব। না, মার থেকে মাসির দরদ, মা না সরি, বাবার থেকে বেশি দরদ হলে সে ডাইনি হয়, মানে কাছের মানুষ থেকে। আমি সেটা বলবো না, শুধু ভগবানকে একটা কথাই বলবো, ভগবানের কাছে ওই বাচ্চাটার সুস্থতা কামনা করি, খুব তাড়াতাড়ি যেন ও স্বতঃস্ফূর্তভাবে ও সুন্দরভাবে ও ঠাকুমা দাদুর বাবার কাছে বড় হয়। এইটুকুই বলবো, এর বেশি কিছু না। কারণ খুব কাছের থেকে দেখেছি তো বাচ্চাটাকে, খুব প্রাণবন্ত একটা বাচ্চা, খুব কাছের থেকে দেখেছি। হ্যাঁ, আর একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, একে ওকে তাকে নিয়ে কথা বলার সময় আন্ডে গান্ডে গিলে এসছে, আন্ডে গান্ডে গিলে এসছে, যারা তারাই বদনাম করেছে, অনেকেই অনেক কিছু বলছে। আন্ডে গান্ডে গিলে আসার পাশাপাশি আমিও গেছিলাম, যার জন্য গায়ে লাগছে কথাটা যে আন্ডে গান্ডে গিলে এসেছি। তবে একটা কথাই শুধু বলবো, প্রথমত বলি যে ওটা পিকনিকের জন্য গেছিলাম, সেটা জেনে গেছিলাম আমরা সবাই। আর দ্বিতীয়ত হচ্ছে যারাই গিলেছে আন্ডে গান্ডে গিলেছে বলতে বাধ্য করালো, কারণ যখনই আন্ডে গান্ডে গেলার কথা শুনি না, বহুদিন ধরেই শুনছি আন্ডে গান্ডে গিলে এসেছি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে বলতে বাধ্য হচ্ছি শুধু আন্ডে গান্ডে গিলে আসিনি, যে পরিমাণ গিলে এসছি আমার মনে হয় আমাদের যারা আন্ডে গান্ডে গিলে এসছে তারা সম পরিমাণ কিছু গিফট, মানে কিছু দিয়েছে, কিছু দিয়েছে, তারপরে গিলেছে, অতএব ওটা ইকুয়াল হয়ে গেছে, মানে খালি হাতে গিলে আসিনি, এইটুকু শুধু বলে গেলাম। কি দিয়েছি কি দিইনি সেটা আমি বলবোই না, কোনোদিন বলিও নি, বলবোও না। এবং শুধু আমি না, যারাই গেছে সেটা সবাই জানো, যারাই গেছে তারাই কিন্তু কেউ খালি হাতে যায়নি। অতএব গেলা সেখানেই বলে যেটা খালি হাতে গিয়ে গিলে আসে, সেটা কিন্তু করা হয়নি। আর রইল ভিউজের জন্য, এরকম ব্লগারের বাড়িতে তো যায়, এই যে ছোট্ট ছেলের জন্মদিন গেল, এই যে সবাই গেছে, সব ব্লগাররা সবাই ভিউজের জন্যই যায়, পাশাপাশি ভালোবাসাও থাকে। হ্যাঁ, ভিউজ তো একটা ম্যাটারই করে, যেহেতু একজনে কাজ করছি এক জায়গায়, বড় ব্লগারদের বাড়িতে গেলে পরে হ্যাঁ এটা তো কাজ করছি জন্য ভিউজ একটা ম্যাটারই করে, এটা কিন্তু অনেক জায়গাতেই হয়। ছোট্ট ছেলে কিন্তু রোস্টারের বাড়িতেও কিন্তু বড় বড় ব্লগাররা, মানে প্রীতি, রন, এরা সবাই গেছে ওর জন্মদিন উইশ করতে, এরকম যায়। আবার রনের জন্মদিনেও দেখেছি এইরকম রোস্টাররাই গেছে। তা ওটা কোনো ব্যাপার না, ভালোবাসাটা আসল। আর একটা কথাই রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট এর আগের ভিডিওতেও করেছি, এই ভিডিওতেও করব, একটা কথাই বলবো, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করা প্লিজ তোমরা বন্ধ করো, প্লিজ বন্ধ করো, নেওয়া যাচ্ছে না, নিতে পারছি না, ভালো লাগছে না। এইটুকু বলেই এই জায়গাটা এ করবো। এইবার চলে আসবো ফুকলির কথায়। এবার বলি ফুকলি কি এক্সাইটেড বুঝেছো?
দাদার বিয়ে, দাদার বিয়ে যাবে, ভীষণ এক্সাইটেড। শুধু কি এই জন্য এক্সাইটেড না তো বলবো সেটা, তার আগে বলি, ছেলেটার এত শরীর খারাপ, এ নাকি মা আজকের ডেটে দাঁড়িয়ে ফোকলা যে কথাটা বলেছিল, ছেলেটাকে নিয়ে আসতো শুধু ছেলেটার বাবাকে জব্দ করার জন্য এবং কন্টেন্ট বানানোর জন্য। এই যে আজকের ডেটে আজকের ভিডিওটা দেখে একদম সেটা প্রমাণিত। কালকের ভিডিও দেখে আমি বলবো না, কারণ কালকের ভিডিওটা যখন করেছে আগের দিনের এডিট করা থাকে, তখনও আসেনি ওয়াইটিতে যে বাচ্চাটা অসুস্থ। কালকে যেহেতু একটা শর্টস ভিডিওর মাধ্যমে আমরা দেখেছি বাচ্চাটা জ্বর এসছে, আর সিজন চেঞ্জ, এখন প্রত্যেকটা বাচ্চারই শরীর খারাপ হচ্ছে, তবুও বলবো বাচ্চাটাকে একটা চাইল্ড স্পেশালিস্ট দেখিয়ে নেওয়া ভালো। যাই হোক, তো আজকের ভিডিওটা, কালকের শর্টসটা, ও তো কোনো একটা ভিডিওতে বলেছিল না যে আমি ভিডিও দেখি না, কারোর ভিডিও দেখি না, আমাকে স্ক্রিনশট পাঠিয়েছে তাই দেখেছি, মানে কি যেন বলে লিঙ্ক, ওই কোনো একটা কি যেন বলেছিল ছেলের বাবা, তাই জন্য সেই লিঙ্কটা দেখেছিল। কত বড় মা ভাবতে পারো, নিজে ডিক্লেয়ার দিয়েছে আমি কোনো ভিডিও দেখি না, যে ভিডিওতে তার ছেলেকে দেখায় সেই ভিডিও দেখে না, ওই জন্য ওর শরীর খারাপ, ও জানে না, জানে না। কিন্তু বলবো প্রসঙ্গত, যারা তোমাকে লিঙ্ক পাঠায় তারা এই লিঙ্কটা পাঠায়নি, কালকে শর্টসের লিঙ্কটা পাঠায়নি যে তোমার ছেলেটা খুব অসুস্থ, ছেলেটা খুব অসুস্থ। না, আমি বলছি না ছেলেটা অসুস্থ জন্য তার জন্য কেঁদে কেঁদে ভিডিও করো, কিন্তু তোমার ছেলেটা অসুস্থ যে লিঙ্কটা তোমাকে কেউ শেয়ার করেনি, আমি সেটা বলছি। আর যদি নাও করে থাকে, তোমার কমেন্ট বক্স তো ভরে গেছে, তারপরেও তোমার আজকের ভিডিও এত উল্লাস, এত আনন্দ ফুর্তি, এত কেনাকাটি, দাদার বিয়ের জন্য এত কেনাকাটি, হাসি পায় জানো। তোমার কমেন্ট বক্সে ভরে গেছে, তোমার মতো মা যেন কারুর না হয়, একদমই তাই। কারণ সেই বাচ্চাটা পৃথিবীতে আসে সত্যি কথাই কি বলবো, অভিশাপ নিয়ে, তোমার মতো মায়ের গর্ভে যাদের জন্ম হয়, খারাপ লাগছে, খারাপ লাগে। আর তুমি সেখানে আনন্দ ভরে, হ্যাঁ ব্লগিং দিতেই পারতে, যেটা ব্লগ সেটা দিতেই পারতে, তোমার সেই খাওয়া দাওয়া, তোমার ব্লগে সেই নাচা কোদা আর কেনাকাটি, কত কিনতে হয়। ও কিনতে তো হয়ই, কারণ এক একটা ফ্যামিলিতে গেলে এক একটা ফ্যামিলির ওয়ার্ড্রপে তো তোমার থরে থরে সব জামা কাপড় থাকে, সেগুলো যখন চলে আসো সেগুলো তো সেখানেই থেকে যায়, আবার নতুন করে শুরু করতে হয়, তাই না? যেমন ফোকলা বলেছে আমার ওয়ার্ড্রপ ভর্তি ওর জামা কাপড়, ওই জন্য ওইগুলো তো আর দেখি না, আবার নতুন করে কিনতে হবে, সেই জন্য বিয়ে বাড়ি। তো বলি বৌদিকেও ট্রেনিংয়ে আনছো না, এই যে বৌদিকে যেভাবে ক্যামেরার সামনে আনছো, বৌদি তো একদম প্রথম থেকেই বলেছিলাম বৌদিও তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, ও তৈরি হচ্ছে আর একজন, কারণ শাশুড়িও বিক্রি করছে, ননদও বিক্রি করছে, আর বৌদি সেইভাবে নিজেকে প্রেজেন্ট করছে, সে ম্যাক্সি পরেই হোক, বডি নাচিয়েই হোক, তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ও হতেই তো হবে, সঙ্গ দেশে অঙ্গ নষ্ট হয় না, স্বভাব নষ্ট হয়, সেরকমই মনে হচ্ছে আর একজন তৈরি হচ্ছে। শাশুড়ি মা মেয়ে ছিল, এখন বৌমাও মনে হচ্ছে তৈরি হয়ে যাচ্ছে, একদম ট্রেন্ডিংয়ে চলে আসছে, যেভাবে অঙ্গ প্রত্যঙ্গ হেলানো, যেভাবে ক্যামেরা সামনে ধরে যেভাবে আসছে, বলতে বাধ্য করাচ্ছ। তারপরে বলি, সঙ্গে করে বেরোলো, বললো দাদা বৌদি বেরিয়েছে, আমার কোনো কাজ নেই, আমি বেরিয়েছি। আরে তুমি তো ওদের এটিএম কার্ড, তোমাকে না বেরোলে হবে? নাহলে স্বামী স্ত্রী বেরোচ্ছে, সেখানে ননদ কী করছে? কারণ ননদকে নিতে হবে তো, ননদ তো এটিএম কার্ড। একটু অসুবিধা হচ্ছিলো, মাঝখানে ফোকলা ছিল, ঠিকঠাক ব্যবহার করতে পারছিল না, ফুল ফুল এটিএম কার্ডটাকে ব্যবহার করতে পারছিল না, কারণ আমরা শুনেছি বারবার বলছিল তুই বাপের বাড়িতে এত যাস না, তুই বাপের বাড়িতে এত দিস না, একটা বাধা, একটা মতনৈক্য ছিল। এখন কোনো মতনৈক্য নেই। আরে বাবা ননদ এসছে, লুটে খা, যেমন জুয়েলারি থেকে শুরু করে জুতো থেকে ব্যাগ থেকে, আরে বাপ রে বাপ, কী যেন বললো I palette, আমি না জানিও না, একটা I palette নেই তোমার, একটা I palette নেই বাবা, I palette ব্যবহার করবে মানে তৈরি হচ্ছে আর কি। যাই হোক, I palette বরকে বলো কিনে দিতে, ননদকে কেন? ও আচ্ছা, ননদকে দিতে বাধ্য, ননদ বিক্রি করে খাচ্ছে তোমাদের, তো শাশুড়িকে বলো। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখলাম একটা টাইটেলে দিয়েছে যার বিয়ে তার বিয়ে নেই, পাড়াপড়শির ঘুম নেই। উল্টোটা যদি লোকে বলে যার লজ্জা তার লজ্জা নেই, মানে ভিউয়ার্সদের লজ্জা তোমাকে দেখে, তোমার তো লজ্জার বালাই নেই। চার চারটে পুরুষের ওপিনিয়ন সামনে চলে এসছে, ওপেন হয়ে গেছে, তবুও লজ্জা ঘেন্নার মাথাকে সুন্দর করে ভিডিও দিচ্ছ, আর তাতে কেনাকাটি, হাসি ঠাট্টা, হইচই। প্রথমত চারটে পুরুষের অস্তিত্ব পাওয়া গেছে, দ্বিতীয়ত তোমার বাচ্চাটা অসুস্থ, তাই বলে তোমার শরীরে কোনো কোনো অংশে তার কোনো প্রভাব নেই। এই হচ্ছে তুমি মা, আর এই হচ্ছে তুমি সমাজের একটা মেয়ে, নির্লজ্জ বেহায়া। আর তোমার মা কি সুন্দর দাঁত বার করে বলছে জন্মদিনে যাচ্ছি, এটা চিকচাক ম্যাক্সি তো না। হ্যাঁ, অবাক লাগে এদের দেখে যে এরকম পরেই যাচ্ছি, চলো দাঁতগুলো বার করে যার মেয়েকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। সে একবার বলছে ইউটিউব ছেড়ে দেবো, একবার বলছে ইউটিউব ছাড়লে খাবো কি, মেয়ে আছে তো মেয়েকে বেঁচে খাবে, মেয়ে রয়েছে তো মেয়েকে বেঁচে খাবে, ও সেটা খাওয়ার দোকান তো ইউটিউব, তাই না? তা জন্মদিনে পোশাক পরে যাচ্ছে, সেটার ক্ল্যারিফিকেশান দিচ্ছে পোশাকটা কেমন হওয়া উচিত। সত্যি কথাই এই হচ্ছে মা, আর এই মার এই মেয়ে। এবার বলি ঠাম্মি আসছে, খুব আনন্দ, কি ঠাম্মি আবার বিয়ে দিতে আসছে? শুনছি তো, এখানে ওখানে কমেন্ট বক্সে উঠে আসছে, এখানে ওখানে রাত কাটাচ্ছে। এবং ওর তো নেশা, সে তো প্রথম দিন থেকে আমরা দেখেছিলাম প্রচুর বোতল ব্যাগে, পলিপ্যাকের মধ্যে প্রচুর বোতল দেখেছিলাম না, প্রচুর কোল্ড ড্রিঙ্কসের বোতল দেখেছিলাম না। তারপরে তো সেটা ফোকলা ফাটিয়েই দিয়েছে যে ও প্রত্যেক দিন কী করে। তো যাই হোক, শুনছিলাম যে এখানে ওখানেও, যার জন্যই তো 12টার পরে ভিডিও আসছে।
রাতে প্রচুর কাজ ওর, কারণ যে 8, 9, 10 মিনিটের ভিডিও করে সেই ভিডিও এডিট করতে এমন কিছু সময় লাগে না। আর খুব সন্তর্পণে ভিডিও করে, ওটা ভিডিও এডিট করতে দিলেই একবারে হয়ে যায়, আপলোড হয়ে যায়, ওতে বেশি সময় লাগে না। তাহলে সারা রাত ধরে ওর প্রচুর কাজ, কারণ শিকার ধরতে বেরোতে হয় তো ফেসবুকে, শিকার ধরতে বেরোতে হয় বলতে বাধ্য হলাম, যেহেতু সব উঠে আসছে, সেই জন্য সারা রাত্রির ও খুব ডিউটি করে, মানে ওই ঘরে বসে হয়তো খুব ডিউটি করে। সেই ডিউটির জন্য সকালে উঠতে পারো না, 12টার পরে তোমরা দেখেছো আজকের ভিডিও, উঠেই ক্যামেরা ধরেই তারপরে দুপুরের খাওয়া খেতে বসছে, অর্থাৎ 1টা 1:30টায় হয়তো ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই সে খেতে বসে গেছে, ভিডিও স্টার্ট করেছে। সে সকাল থেকে ভিডিও করতে পারে না বলগার। তো ওই জন্যই বললাম ঠাম্মি আসছে, ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, কারণ ঠাম্মি আসছে বোধহয় আবার নতুন সংসার পেতে দেবে। আর ঠাম্মি আসছে, আর একটা খুশির খবর হয়তো ঠাম্মিকে দেবে, সেটা হচ্ছে মুক্ত হওয়ার গন্ধ পাচ্ছি। শুনলাম এখানে ওখানে সেখানে কমেন্ট বক্সে মধ্যে দিয়ে উঠে আসলো যে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে চলেছে। এটা চাই, মনে প্রাণে চাই মুক্তি হওয়া, মুক্তি পেতে চলেছে। এইবার মুক্তি পেলে আর দেখে কে, এইবার আর কে বলবে আয় আমি যা খুশি তাই করব। আজ এটা কাল ওটা পরশুদিন সেটা, আর তার জন্য মা আছে পাখার নিচে শেল্টার দেওয়ার জন্য, তুই করবি আর আমি বিক্রি করব। কি সুন্দর কেনাকাটি করে নিয়ে আসলো না, আরে মেয়ে তো ওই জন্যই। কি সুন্দর মা গেল, এটিএম কার্ডটাকে নিয়ে মা গেল, গিয়ে আবার সেই বরুণ কাকু কেনাকাটি, বিয়ে বাড়িতে যেতে হবে না নতুন করে, মানে কোথাও যেতে গেলেই নতুন সব কেনাকাটি করতে হবে, কারণ কোথায় কি রেখে এসছে, নতুন জিনিস টিনিস তো আর নেই, আবার নতুন করে কিনে আবার যেতে হবে। তো পেমেন্ট পেয়েছে, যতক্ষণ আছে পেমেন্ট ততক্ষণ তো হুড়পুড়িয়ে, এই বলেছিল না এবার নিজের জন্য ভাববো, এবার দেখিয়ে দেবো একটা মেয়ে একা চলতে পারে কিনা, এই যে একা চলছে, এই যে একা চলছে, কেনাকাটি খাওয়া দাওয়া এছাড়া কিচ্ছু নেই। তারপরে আবার মামার বাড়িতে বিয়েতে যাবে, নিজেই সোনা দানার নিজেই পয়সা দিতে হবে, নিজেই নিয়ে গেল, মাকে আর বৌদিকে বোধহয় বললো যে সোনাটা নিয়ে আসো। এই যে মানে তুই আমার কাছে থাকবি, তোকে আমি শেল্টার দেবো, কিন্তু সমস্তটা তোকে বেয়ার করতে হবে। আর দাদারও কত হাসি দেখেছো, খালি গায়ে দাঁত বার করতে করতে চলে এসছে ক্যামেরা অন করা, খালি গায়ে স্বতঃস্ফূর্ত, মানে এই এটিএম কার্ড তো বাড়িতে চলে এসছে, চাপ নেই এখন আর, ওই ফ্ল্যাটে চাপ নেই, বাড়িতেই এটিএম কার্ড আছে, কি আনন্দ। বইয়ের খরচাও মেটাবে, সংসারের খরচাও মেটাবে, দাদার খরচাও মেটাবে, তাই তো ওই জন্য এত আনন্দ, এত উৎসব চলছে। আর তোমাদের বললাম না এক্সাইটেড কিসের জন্য এক্সাইটেড, যেটা আমার ধারণা সেটা হচ্ছে মনে হয় খুব তাড়াতাড়ি পাখি পাখি আকাশে উঠতে চলেছে। কারণ তোমরা দেখেছো না, পরপর দুদিন কোর্টে গেছে, একদিন দেখিয়েছে আর একদিন কিন্তু দেখায়নি। আদৌ সেদিন মার সাথে মেয়ে একা গেছিলো প্রথম দিন না, তারপরে দ্বিতীয় দিন মা নিয়ে গেছিলো মেয়েকে কোর্টে। একসাথে দুটো তিনটে কাজ হয়তো বোধহয় কোর্টের মাধ্যমে হচ্ছে, কারণ ওইদিকে একদম স্টপ হয়ে গেছে, থ্রেট ফেট খেয়েছে বা ভয় চয় হয়তো দেখিয়েছে, দেখি একদম হয়তো চুপ হয়ে গেছে ওদিকে। চুপ করলে তো আর সবাই চুপ করে থাকবে না। যাই হোক, কোর্টে খুব যাতায়াত করছে, তো কিছু একটা তো হতে চলেছে, আর একটা না দুটো হতে চলেছে, সেটা ক্রমশ প্রকাশ্য। তবে মনে হচ্ছে পাখি এবার খাঁচার ই খুলে উড়েই যাবে। তো আর সেইটার আনন্দে এত আনন্দ, এর আগেও দেখেছো না খুব আনন্দ হয়েছে, ছেলে আসছে, ছেলে আসছে, ছেলে আর মা এক হবে, কি এক্সাইটেড। কারণ সেটা ছিল গেম প্ল্যানিং একটা, ঠিক আছে, সেটা একটা কন্টেন্ট ছিল। কিন্তু এখনকার যে উল্লাস, ওরে বাবা কি উল্লাস! তো সেই উল্লাসের কারণ বিয়েবাড়িও না, ঠাম্মি আসছেও না। ঠাম্মি আসছে তার কারণ হচ্ছে ঠাম্মি সাপোর্ট দেবে আর একটুখানি ভালোই মোথা টোথা নিয়ে আসছে। কিন্তু মেন উল্লাস হচ্ছে সম্ভবত মুক্ত হতে চলেছে, খাঁচার মুখ বোধহয় এবার খুলে দেবে, খুলে যাবে। তো যাই হোক, এটা আমার মনে হলো তাই বললাম তোমাদের, কারণ ইউটিউবের পরিবেশ দেখে, কমেন্ট দেখে এটাই মনে হলো। আর মুক্ত হলে বুঝতে পারবো যে কতটা উচ্ছৃঙ্খল হতে পারে আর মা কতটা সাপোর্ট দিয়ে মেয়েকে বিক্রি করতে পারে। এইবার তোমরা দেখতে পাবে মুক্ত হওয়ার পরে আসল রূপ দেখতে পাবে। এখনও তো লুকিয়ে ছাপিয়ে যেখানে যাচ্ছে সেগুলো দেখতে পাচ্ছি না, রাত কাটাচ্ছে কোথায় দেখতে পাইনি। বা এই যে ফোকলার সাথে ছিল, কোনোদিন তো ভিডিওতে দেখতে পাই না, আমরা বুঝে গেছি কিছু কিছু সময় ফোকলার উপস্থিতি আমরা বুঝেছি। ও তো স্বীকার করেনি বা ক্যামেরা অন করে দেখায়ওনি যে আমার সাথে কে আছে। দেখো, যার হাত ধরে চলে এসেছি, যার হাতটা শক্ত করে ধরে রেখেছিল আমাকে, যার হাত ধরে চলে এসেছি, তাকে নিয়ে এই ভিডিও করছি, সেই আছে আমার সাথে। না তো মিথ্যা কথা বলেছে দিনের পর দিন। আমি ফ্ল্যাট নিয়েছি বাচ্চার জন্য, আমি ছেলের জন্য ফ্ল্যাট নিয়েছি, এগুলো সম্পূর্ণ নিজের আনন্দ ফুর্তি করার জন্য এগুলো নিয়েছে। আজকের ডেটে সেটা পরিষ্কার দেখাতে পারিনি কেন? কারণ তার একটা জায়গায় মানে ওই খাঁচার মুখটা বন্ধ ছিল, তাই জন্য সে দেখাতে পারিনি। এইবার খাঁচার মুখটা খুলে গেলে এইবার তোমরা দেখতে পাবে যে ও ওর বন্ধু বান্ধব কত আছে এবং আনন্দ ফুর্তি উল্লাস দেখতে পারবে। তো চলো, এই দেখার জন্য ওয়েট করছি, কারণ এতদিন ফোকলাকে বিয়ে করেও, মানে ওই যে নাটকের বিয়ে, যেটা এই যে নাটকের বিয়ে করেও তো দেখাতে পারিনি, কারণ কোথাও কোনো বাইন্ডিংস ছিল, সেই জন্য দেখাতে পারিনি। সামনের দিন এইবার তোমরা দেখতে পাবে পাখি কিভাবে উঠছে, সেটার জন্য তোমরা তৈরি হও, আনন্দ করব আমরা, আর আমরা কন্টেন্ট পাবো, আর দেখব একটা মেয়ে, একটা মা কত নিচে নামতে পারে, আর আরেকটা মা তার মেয়েকে কত নিচে নামাতে পারে, সেটাই দেখব। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ঠিক বললাম কিনা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যেও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।